যদি শেখ হাসিনার কাছে যদি ক্ষমতা হস্তান্তর না করে আমরা যমুনা ঘেরাও করব, যমুনাতে আমরা যাব, সবগুলো পয়েন্টে পয়েন্টে আমরা অবস্থান কর্মসূচি পালন করব, প্রত্যেকটা এয়ারপোর্টে আমরা।
বিয়স নতুন একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি না টেনে মনে দেখার অনুরোধ রইল। দেখেন, আগামীকাল তেরো তারিখ, তেরো তারিখে বাংলাদেশে কি হতে যাচ্ছে, চলুন আমরা সেই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখে আসি। আরেক সাইডে আওয়ামী লীগের নেতাকর্মী যারা আছেন তারা বলছেন, শেখ হাসিনাকে ক্ষমতা যদি না দেওয়া হয় তাহলে আমরা যমুনা ঘেরাও করব। তাহলে কি চল হতে যাচ্ছে এই বাংলাদেশে, চলুন আমরা সেই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখে আসি।
আগামী তেরো তারিখ ঢাকায় সকাল সন্ধ্যা লকডাউন এবং লকডাউন।
ইউনূসের মায়ের যদি কুত্তার বাচ্চা খানকির বলায় দেশটা সর্বনাশ করছে, মায়ের যদি।
তেরো তারিখ আর চোদ্দ তারিখ পনেরো তারিখ এটা বুঝি না আমরা, কোনো তারিখ তারিখ বুঝি না। আমাদের নেত্রী যখন ডাক দিব তখন আমার জীবন দিতে প্রস্তুত।
তেরোই নভেম্বর যেন একটি আতঙ্কের নাম হয়ে দাঁড়িয়েছে বাংলার রাজনীতিতে। নতুন করে এই উত্তেজনা, কেউ কেউ বলছে এটিই হতে পারে আওয়ামী লীগের শেষ মরণ কামড়।
তেরো নভেম্বর আওয়ামী লীগের কর্মসূচি ঘিরে তীব্র কৌতূহল ও উদ্বেগ বাড়ছে দেশ জুড়ে। ইতিমধ্যে ককটেল বিস্ফোরণ, বাসে আগুন দেওয়ার মতো ঘটনাও ঘটেছে। এদিকে দলটির কর্মসূচি ঘিরে জনমনে উঠেছে নানা প্রশ্ন। এই কর্মসূচির মধ্য দিয়েই কি দলটি রাজনৈতিক প্রত্যাবর্তনের ইঙ্গিত দিচ্ছে, নাকি এটি কেবল শক্তি পরীক্ষার একটি ধাপ? আসলে কি হতে চলেছে তেরো নভেম্বর? বিস্তারিত আরিফ হাসানের প্রতিবেদনে।
আওয়ামী লীগের ডাক শুনে আজ কেউ দোকান বন্ধ করবে বলে আমাদের মনে হয় না। তেরো নভেম্বর এই ডাক আসলে একটি রাজনৈতিক আত্মহত্যা বলে অনেকে মনে করছেন।
ভাড়াটে লোকজনকে এনে তারা জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড় করিয়ে দিচ্ছে।
এদিকে সন্ধ্যার পরেই এক দফার ঘোষণা দিল আওয়ামী লীগ। আবারও লাইভে এসে কঠোর নির্দেশ দিল জাহাঙ্গীর কবির নানক।
জঙ্গি মব সন্ত্রাসের জনক, অবৈধ অসাংবিধানিকভাবে ক্ষমতা দখলকারী, অর্থ ও ক্ষমতালোভী ফ্যাসিস্ট ইউনূসের পদত্যাগ, অবৈধ আইসিটি আদালতে।
দর্শক, আমরা এখানে সরাসরি দেখতে পাচ্ছি গোপনে কঠোর নিরাপত্তার মধ্যে দেশ ছাড়তে দেখা যাচ্ছে ডক্টর ইউনূসকে।
এবং যদি শেখ হাসিনার কাছে যদি ক্ষমতা হস্তান্তর না করে আমরা যমুনা ঘেরাও করব, যমুনাতে আমরা যাব, সবগুলো পয়েন্টে পয়েন্টে আমরা অবস্থান কর্মসূচি পালন করব, প্রত্যেকটা এয়ারপোর্টে আমরা অবস্থান নিব, প্রত্যেকটা এয়ারপোর্টে আমরা পাহারা বসাবো, যেন ইউনূস এবং এই উপদেষ্টা পরিষদ যাতে পালাতে না পারে।
আওয়ামী লীগ নেতারা যেভাবে বলছেন সেইভাবে শক্তি সামর্থ্য নিয়ে যদি রাজধানীতে দাঁড়াতে পারে, এই শৃঙ্খলা বাহিনী দিয়ে কাজ হবে না। আগামীকাল যদি শক্তি সামর্থ্য দেখাতে পারে আওয়ামী লীগ, তাহলে ইউনূস সরকারের বিদায় বা পতনটা সময়ের ব্যাপার।
অবৈধ ইউনূস সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করে যে সবচেয়ে বড় ভুলটা করেছে সেটা এখন প্রমাণিত হয়ে গেছে। আওয়ামী লীগের ডাকা সর্বাত্মক লকডাউনকে কেন্দ্র করে এখন পুরো দেশটাই যে অচল হয়ে পড়েছে।
সরকার এখন পুলিশ বাহিনী দিয়ে না পেরে সর্বশক্তি নিয়োগ করার পর তাতেও নাশকতা সামাল দিতে না পেরে।